প্রিয়াঙ্কা অ্যাজ ইউজুয়াল ভাজাপোড়া খেতে অনেক বেশি পছন্দ করে সব সময়। আমি কিন্তু ওকে অলওয়েজ বারণ করি এগুলো খেতে, আমি অনেক রাগারাগিও করি। ও আসলে আগে অনেক খেত, প্রচুর এইসব ভাজাপোড়া, সিঙ্গারা, চপ এগুলোর অনেক ফেভারিট। বাট আমি ওকে অনেক মানা করার পরে এখন ও অতটা খায় না, অনেকটা কম খাওয়ার ট্রাই করে। বাট তারপরও মাঝে মাঝে আবদার করে যে খাবে। আমি বলছি সমস্যা না, মাসে দুই থেকে একবার খাওয়া যাবে, কোনো সমস্যা না। বাট ও মাসে দুই একবার কিন্তু একবার ক্যালকুলেট করে টাইমগুলো মনে রাখে যে মাসে দুইবার কখন হয়, মানে সেই টাইম টাইমগুলোতেও কিন্তু বায়না করে যে আমি খাবো। আমাদের বাজারে কিন্তু একটা কাকিমার ফুড স্টল আছে। কাকিমা ওই বাজারে কিন্তু সিঙ্গারা, তারপরে চপ, বিভিন্ন ধরনের চপ, তারপরে সিঙ্গারা, ডিমের চপ, সবজির চপ, রসুনের চপ, আলুর চপ, বেগুনের চপ ইত্যাদি। আর স্পেশালি আমার এই কাকিমার দোকানের সিঙ্গারাটা খুব ভালো লাগে। কাকিমার দোকানটা প্রপারলি আপনাদের অন্য একদিন ঘুরিয়ে দেখাবো। আজকে আমি ওকে নিজেই কাকিমার দোকানে সিঙ্গারা খেতে নিয়ে এসেছিলাম, কারণ ও আমি বারণ করার পর থেকে সিঙ্গারা, চপ, এই তেলে ভাজা জিনিসগুলো খুব অ্যাভয়েড করে। অনেকদিন হয়ে গেল খায় না, তাই এজন্য আর কি ওকে নিয়ে এসেছিলাম। সাথে একটা বিড়ালও আছে, বিড়ালটাও খাচ্ছে আমাদের সাথে। আপনারা কিছু খাওয়ার সময় যদি আপনাদের আশেপাশে কোনো প্রাণী থাকে অবশ্যই তাদের সাথে শেয়ার করবেন খাবারগুলো। আপনার এই সামান্য কাজে ওদের পুরো দিনটাই খুশিতে ভরে যাবে।